রুজি, নয়া জুতা দিয়ে পুরনো জুতা লইয়া যেতে হয়নি, স্যান্ডেল লইয়া যেতে হয়নি কুটুম বাড়ি।
ও বাবা দি খালি সাইড খাটিতে আসবে, খাটি একদম গাছের ছবি নাই না।
এটা তোমার কিতা জুতা? খালাই লইয়া দিছে নি জুতা? কেন কুটি কুটি জুতা নি?
তোমার এনে কইছি খাওয়াটা সুন্দর করে খেয়াল করে করো, জলদি করো, জলদি করো। আলু দিয়ে মাংসটা খাইতাম।
ও বেটিন যারা বাহর বাড়ি এটা দেখ হয়ে মাতার মাতে কিতা খাব লাগেনি কয় বলে আমার মেসাবর নাতি কই দিও বাহরে বাহরে
ও কইছি আমি দেখবো এবারে ব্যবস্থা কোনো বাড়ি করা যায়নি, আর তুমি বাজু করো লাগাইয়া। আচ্ছা দেখো।
কইলে আল্লাহর হুকুম লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আই হইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। এই ভিডিওগুলা গত পরশু দিনের ভিডিও, গতকাল তো আর কোনো ভিডিও দেওয়া হয়েছে না, আর ভিডিওগুলো আপনাদের লগে শেয়ার করছি না। গত পরশু দিন আমি আমার মারে লইয়া আমার সুখ দুঃখ সংসারও বইন বাড়ি গেছি। ডাক্তারের কাছ থাকি তো আমার মেয়েরা আমার মারে আমার বাড়িতে লইয়া আইসলা, আর ওখানে এক রাত থাকছেন। আর পরের দিন আমার সুখ দুঃখ সংসারের বইন আমার মারে নেওয়াত আইসলো, কিন্তু আমার মেয়েরা আর আমার মারে যাইতে দিছেন না। আর আরও এক রাত থাকি গেছেন, আর দুই রাত রইয়া আর এই গত পরশু দিন আমি আমার মারে লইয়া আমার সুখ দুঃখ সংসারের বইন বাড়িতে যাই। আর আর এখন গাড়ি আই হইছে, গাড়িতে উঠিয়া আর আমার বোনের বাড়িতে যাইমু। আর বাড়িতে গিয়ে যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু, আপনার লগে তাকে পুরা ভিডিওটা দেখবা। হাসিনা, রুজি আর আমার মা গাড়ি থাকি নামিয়ে আগে বাড়িতে গেছেন গিয়া, আর আমি শারমিনরে লইয়া দোকানও গেছিলাম গিয়া একটা বিস্কুট আনার লাগিয়া। আর এখন আবার আর এই শারমিনরে লইয়া গরু আইছি, গরু আইয়া হামাইছি। আর এখন দেখি আমার Assam village lifestyle যে বাইর বউ আছেন উনিও আইছেন আমার বইনের বাড়ি। আমার বাইর বউ তো তিনটা ছেলে আর একটা মেয়ে নাই, আর অনেক দিন থাকি উনার খেয়াল আর একটা ছোট্ট মেয়ে কোনোখানো ফাইলে আর নিয়ে ফালিতা, কিন্তু এত ছোট মেয়ে আর পাইছেন না। আর এখন আবার শিফার ছোটো বোনরে নেওয়াত আইছেন। আর শিফার ছোটো বোনরে নেওয়াত আইছেন বলতে আর এখনও আর মাত কথা করছেন না শিফার নানা বাড়ির লগে, শিফার মার লগে, নানির লগে। আর এখন আবার উনি আইছেন, আর আইয়া আমরা সারা যাই আর এখন আর শিফার নানা বাড়িত শিফার বোনরে মাতার লাগিয়া যদি দেন তাহলে আগামীকাল নিবা গিয়া। আর এখন আমি আমার সুখ দুঃখ সংসারের বোন, আমার বাইর বউ, আমরা সারা যাইয়া শিফার নানা বাড়িত। আমার বোনের বাড়ির সাইডে যে বাজার পড়ছে, বাজারও ঠিক লাগাইয়া পিছনে পড়ছে শিফার নানা বাড়ি। আর শিফার নানা বাড়ি যাইতে হইলে মেইন রাস্তা ঘুরিয়া যাইতে লাগবো। এখন আর একদম আর সন্ধ্যা হয়ে যায়, এর কারণে আর মেইন রাস্তা ঘুরিয়া যাই আর না, টিলার সাইডে সাইডে ছোট্ট একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা শিফার নানা বাড়ি যাই আর কি।
বেশ দূরই না এত। শিফা নানা বাড়ি গিয়েও আর কোনো ভিডিও করছি না, আর আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে, আওয়ার সময় আর কোনো ভিডিও করছি না। আর আমার বাইর বউ মাগরিবর আজানের সময় আর উনার বাড়িতে গেছেন গিয়া, শিফার পয়েন্টে মাতিয়া ঠিক করিয়া তৈয়া গেছেন আগামী খাইল নিতা। আর উনি আর মাগরিবর আজানের সময় গেছেন গিয়া, আর আমি তো আমার বইনের বাড়িতে আইছি। আর সন্ধ্যার পরে আমার বইনের জুবাইতে দিয়ে একটা মুরুক আনাইছে, আর এখন আবার মাংসগুলা বাজিতরা। জুবেরে চিপস খার দেই মরে দুইটা তা দে।
খালি আমার কুত্তা ভিডিও না।
এখন রাত্রে রান্না বান্না হয়ে গেছে। আমার বইনে মাংস বুনা বানাইছে আর এসেন্টির চাউল দিয়ে পোলাও রান্ধিছে, আর আরও আর কিছু সালাদও বানাইছে। এখন সারা খাওয়া দাওয়া করিলাইমু। কয়দিন থাকি তো আমার মা আর বাবা আমার বাইর বাড়িত, আর আমার বাইর বাড়ি থাকি ডাক্তারের কাছেও আইসলা। আর এখন আবার আর আমার বাবা তো আমার বাইর বাড়িতে রয়েছেন, আমার মাও ওখানে যাইবা গিয়া। আর এখন সকালে খাওয়া দাওয়া করি লাইছি। আমার মা যাওয়ার সময় আর আমার বইনের লঙ্কা মরিচের গাছ তাই কতগুলা লঙ্কা ফাড়িয়া নিতরা। সকাল আটটার সময় আইয়া আমার বাই আর বাইর বউয়ে শিফার পয়েন্টে লইয়া গেছেন কি শিফার নানা বাড়ি থাকি বাইকে আইছেন ওনারা, আর শিফার পয়েন্টেও বাইকও করিয়া লইয়া গেছেন কি। আর এখন সকালে খাওয়া দাওয়া করিয়া আমি আর আমার বোন আর আমার মারে লইয়া যাইমু আমার বাইর বাড়ি। আর যাওয়ার সময় আর শিফার নানিও লগে যাইবা। শিফার নানিয়ে নাতিন দিয়া শান্তি পাইতরা না, নাতিনে কিতা করে না করে আর দেখা যাইতরা। আর এখন নিচে গাড়ি আইছে, এক গাড়িয়ে তো যাওয়া যাইতো না এত মানুষ। এখন আগে কিছু যাইতরা গিয়া আমার মা, শিফার নানি, হাসিনা, শারমিন, রুজি, আরিয়ান সারা যাইতরা গিয়া আগর গাড়িয়ে। আর গাড়ি গাড়িয়ে আর উনারারে ফালাইয়া দিয়া আমরা রে আইয়া আবার নিব। আমি আমার বোন আর শিফা করে রইছি। শিফার বোনটে যদি আর আমার বাইর বাড়িতে নিত না, তাহলে খালি আমি আর আমার মা গেলাম মনে আমার বাইর বাড়িত, আর শিফার নানি আর আমার বোন গেলা না অনে। আর এখন আবার আর আমরা রওনা দিলাইছি। বাড়ির শুধু আরিয়ানোর বাবা আর জুবাইর রইছেন। এখন আমি শিফা আর আমার বোন যাই। আর আর রুজিরে রাখলাম আমার লগে যাওয়ার লাগে, কিন্তু আগে দেখছে সারা যাইতরা গিয়া, তাইও করো ইয়া গিয়া গাড়ি তুটিয়া গেছে গিয়া।
বাহার এখন তো বাইর বাড়ি আইছি, আওয়ার পরে আর আমরা তিনজনটে তিন গ্লাস শরবত আনিয়ে আমার বাইর বউয়ে দিচ্ছেন। আর আগে যারা আইছেন তারা চা শরবত খাইয়া আসছেন, আর এখন আমরা বাকি রইছিলাম, আমরা আনিয়া দিচ্ছেন। শরবত খাওয়ার পরে আমার বাইর বউয়ে চা বানিত লাগছিলাম, আমরা আর মোটেও মানছি না, এত গরমের মাঝে না করছি চা খাইতাম না। আর আমার বইনে আর এই দোকান থেকে কিছু বিস্কুট লইছে, এখন ওগুলা বার করা ওর।
আরে আমি ভিডিও লইয়া আছি প্রথম বাড়ি গেতা প্রথমে মিঠাই বাহারের আগে তান হল নাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আইয়া পাইছি আমার বাইর বউয়ে একটা মুরুখ কাটিয়া দইয়া রেডি করিয়া রাখিয়া আসছেন। আর আওয়ার পরে আর চা শরবত দিছেন, আর এখন আবার আর দুপুরে রান্না বান্না আরম্ভ করে দিছেন। আমার মা শিফান নানি আইছেন বারোটার সময় আমার বাইর বাড়িতে, আর আমরা আইতে আইতে সাড়ে বারোটা বাজি গেছে। আমার মায়ের আরে ফালাইয়া গিয়া গাড়িয়ে গিয়া আবার তো আমরা রে আনছে, এর কারণে আমরা আইতে আইতে লেট হয়ে গেছে। আর এখন আবার আমার বাইর বউয়ে আর আমরা খাওয়াইবার লাগে দুপুরে রান্না বান্না আরম্ভ করে দিচ্ছেন। আর কিতা কিতা রান্না করেন সব কিছু আপনাদের লগে শেয়ার করবো, আপনার লগে তাকে পুরা ভিডিওটা দেখবা। বৃষ্টির কারণে এতদিন থাকি আমরা লাইটুলা ফেলাইছি না, আর ওখানে আইয়া দেখি আমার বাইর বউয়ে দাম সবজি বাগান আইয়া একটা লাইট তাক ফালাইয়া খাইবার লাগ হইয়া আসছে। উপরে তেরফাল দিয়া দিয়াও আইসেন, বৃষ্টির সময় আর উপরে তেরফাল তেলাইতা, আর তেরফালের নিচে আর এই গাছগুলা থাকার কারণে একটু হাড়ুয়া হাড়ুয়া হয়ে গেছে। আর দিনের লাই আবার ফালাইলে অনেক বেশি সেম হইয়া সুন্দর হইয়া গাছগুলা হয়। কিছু সময় বাইরে দিয়ে আটা উঠিতে আসলাম, এখন গরু আইয়া দেখি আমার বাইরের বউ রান্না বান্না প্রায় শেষ হইয়া আসছে। এখানেও মাংস বুনা বানাইছেন, আর এখানেও আলু দি মাংস দিয়ে রান্ধিছেন, আর ডাইল রান্ধিছেন, আর দুধও আছে। আর এখন আর এত তাড়াহুড়া লাগছে, কয় দাগে তো খাইতে লাগবো অনেকগুলা বাচ্চারা, এরপরে আমার মা বাবা, আমরা, আমার ভাই ভাই পুতরা, অনেক মানুষ তো আমরা খাওয়াইবার লাগি আমার বাইর বই এত তাড়াহুড়া করিয়া রান্না বান্না খতরা বেইলও গেছে গিয়া। আর এক চুলা বাই আর ভাত বয়াইছেন, আর এক চুলা বাই মাংস ভাজা বয়াইছেন। আর মাংসগুলা আর ফিরাইয়া দেওয়ার সময় গরম কতকগুলা তেলের ফুটা আইয়া হাতর মাঝে পড়ি গেছে সিটা আইয়া, আর যেখানে যে সিটা পড়ছে আর একদম কুলস লই লিছে। আর এখন আবার উনি আর ভাত লতাই হইতরা, আর আমি আর উনারে ভাত লইতে দিছি না, আমি এখন নিজে লাগিয়া সারারে ভাত খাওয়াইলি। আর আমার লাগা আর মাংস দি
ঘুরাইতে সময় দেখাইতে আসলো কিলা ঘুরাইয়া খায়।
ওই তেমনি ওটা লাগাই আরে
আর ফুটি ঘুরা।
দুধ দিয়ে আর মাংস দিয়ে খাওয়া আসলে।
প্লেট আনা দুই এখন কিন্তু ওইলা সবজি দেখে না।
হুম, তরকারি থাকে, তরকারি করে দুধ লইয়া খায়। ওই সারাই এক পেট।
ট্রেন হলা দেখলাম।
এলুন দিন
না। আরে দিলাই।
তে আলচুমা আলচুমা মাংসের মাঝে দুধ খারা শিফারুন আয়ারুন জয়ারুন।
সারা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন বিকালে শিফা, শিফার নানি আর আমার বোন যাইবা গিয়ে এখন রেডি হয়ে গেছে। আর শিফা তাই বোনের দ্বারও উবাইছে, আমি একটু ভিডিও করি, আর রুজিও দৌড়িয়ে গিয়া তারা দ্বারও উবাইছে। আর এখন আবার আর আমরা যাইতাম না, আমারে আমার বাইর বইয়ে যাইতে দিছেন না, কিন্তু রুজি আমারে শান্তি দেরি না, তাই তাইর খালার লগে খালার বাড়ি যাইতো গিয়া। আমিও যাইতাম
এখন বাদে আরো
না,
দিন কারণ
ওইটা মানুষ এদিকে গেলে তখন খালি ঘুরে লাগে। কাই হয়ে গেছে এগুলা।
তোমার কি সদ্য বেসিন বাকি নাই পুরা ডিজাইন নেই।
তুমি যারা গিয়ে দেখতে যাও যাও।
না কোন সময় মাছ শেষ হইব। যাও যাও, মাঝে মাঝে বলো গিয়া শেষ না পাবো।
যাও।
এটা তোলা আগুয়ান। তুমি খাল দেবে, খাল দেবে, খাল দেবে, তাকো খাল দেবে।
আমরা যখন খালা যাইতে এগুলি দিগল লাগিতে তাহলে খালা রাখবে
বুঝছি খাবে যাইতো, বাড়িতে গেলে মিঠাই পাইবা।
এই আর গিয়া কই তোমা
মিঠা লোভ দেখাই দেখাই আহে স্যার জানেন তো।
যাই গিয়া ওখান থেকে আরো দিন গেলে হান্না রাখি
ও এখন হান্না লাগিতে
খালা রাখিস না।
এখন হান্না লাগে।
এলা বাইতে বাইতে
হান্না হইলাম সরকারি হান্না।
পারি আনা কথা যাই তো জ্বালা রইতে পারো লাগে মারেন। সরকারি হান্না।
আমার বইনে কাপড় চোপড় লাগাইয়া গাড়ির অপেক্ষা করতে করতে এখন আবার সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় গাড়ি আসছে। আর আমি রুজিরে আর শারমিনটে লইয়া রইয়া, কিন্তু হাসিনা আর রইতে মানছে না। তাই তো শিফার লগে অনেক বেশি লগ, আর শিফাও যার গিয়ে করি তাইও যার গিয়ে, ওখানে আর রইছে না। আমি এক রাত বাইর বাড়িত থাকিয়া আবার পরের দিন আমার বোনের বাড়িত যাইমু গিয়া, ওখান থাকি হাসিনারে লইয়া এরপরে বাড়িত যাইমু। আর সন্ধ্যার পরে আমার বাইয়ে এক কান্দা কাঁচকলা আনছেন, আর একটা পানিলাও আনছেন, আর আরও একটা মাছও আনছেন। ইগু হামলা ইনছে কি কি কত ও দাদা, এই গোল কদু তা মনে পারলা না কিতা? হ্যাঁ, গোল কদু পারলা, আর যেন একটা বড় বড় লম্বা লম্বা মাঝখান বড় মুখা। এখন সকাল ছয়টা বাজে, আমার বাইর বইয়ে দুধ দিয়ে চা বানাইয়া আনিয়া দিছেন, আর আমরা নাস্তা করি। আর আর একটু পরে আর খাওয়া দাওয়া করিয়া আমার বোনের বাড়িত যাইমু গিয়া। আর যাওয়ার আগ পর্যন্ত যতটুকু পারমু আমার বাইরের বাড়ির সব কিছু আপনাদের লগে শেয়ার করমু। আপনার লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা।
এই কি হলাইছ নে
মাই
ওই যে না বসান শারমিন কলসুমার দাদা খেয়ে উষা এ শারমিন উষা কলসুমা থাকি দেখিছেন সিধা হইয়া বসান সিধা বসান তুমি সিধা হইয়া বসা। শারমিনের সাত বছর চলের আর শিফার বইনের দশ বছর চলের, আর কতটুকু ব্যবধান তারা দুইটায়। আর হাসিনার আর শিফার এইরকমভাবে ব্যবধান, হাসিনার হইল গিয়া বারো বছর আর শিফার পনেরো বছর, কিন্তু দেখতে দেখা যায় শিফা থাকি হাসিনা অনেক বেশি বড়। সারা চিন্তা করলাম শিফার বইন ওখানো আইয়া রইব কিনা, হয়তো তাই নানির লগ ধরিয়া যাইতো কি পারে বা খান দিতে পারে, কিন্তু তাই কোনো কিছু করেন না, তাই অনেক বেশি খুশি। একদিনেও তাইর মন ওখানো বই গেছে। আর তাই নানি যাওয়ার সময় কইসলা যাইতে কিনা রইতে, কিন্তু তাই তাই নানিরে জবাব দিছে রইবার লাগিয়ে আইছি, যাইবার লাগিয়ে আইছি নি। ওখানে আওয়ার পরে তো সারা তাইরে অনেক বেশি মায়া কতরা, অনেক আদর যত্ন পাইছে। আর সামনে তো আর উনার দোকান আছে, দোকান থেকে সব সময় মিঠাই সিঠাই আনিয়া দিতরা, মোবাইল দিতরা, গান দেখাইতরা। আর তাইর মনটা আর পয়লার দিন একদম বই গেছে। আমার বাইয়ে বাইর বউয়ে বাই ফুতাইনতে অনেক বেশি তাইরে মায়া কতরা, এর কারণে আর তাইর মন একদম বই গেছে। আর আরো দুই চার দিন গেলে কি তাই আর যাইতেও চাইতো নাই।
যাইতো গিয়া।
খালার বাড়ি বলে দিয়ে দিত।
কলসুমা একটু খার বোন শিফার নি, হ্যাঁ
এখন মিস বাউলর বই।
আর শিফাই কো খালার কিতা
না।
হ্যাঁ খানা নিতে কলসুমারে
খালার বাড়ি।
খালার বাড়ি নি বিট লাগাই
বাড়িতে কার বাড়ি আইছো তুমি এবলা?
আমি পাউলে বাড়ি।
মিস বাউলর বাড়ি নি, মামার বাড়ি হও না?
মামার বাড়ি।
হুম। এখন কলচুমা তোমার মামার ঘরের বই।
ওই ডিম।
ওই
হিগু হইছে আর করুন নাকি?
আর পারতো না।
আম।
হিগিয়া কইব দিদি আর হিগিয়া কইব নানি।
না না,
শিরা নানি আর হিগিয়া কইব না।
আচ্ছা কোন দো না।
আর দিতাম না রে বা, আর দিন না, এলাই গলিয়া গেছে।
না না না।
আর দোকান তো রে বা
ও দিছি দেখছো, আর দোকান দৌ না তো সরে গা।
পারতে না।
গলার গলে এইবা হয়েছিল আর হলতিমার গলায় খেয়ে দিয়ে খেলাইবা লগে আর কত খেলা আছে লিয়া হে তারও লোক নাই এই যে
তাড়াতাড়ি যাইব।
তুই কুটুম বাড়ি কোনো খানো যাইতে নি আগে?
লোক তো তার।
খানো যাইতে খানো খানো তোর মাও যাইতে আনি।
না মা দিত না।
হুম
কজন খালা?
রয়েছে না
হুম, খানো খানো চাৰিজনের বিয়ে হয়েছে, একজন তো বটইয়ার আর সেই দুইজন খানো আর।
এখন তোমার দিওয়ার ও তোমার ও তো।
ডাইল দিছে।
রুজিনা, ওগুলো লইতে পারবি নিয়ে আসেন, তাই তাই দেছেন একবার। হ্যাঁ তুই শারমিন লসাইন ছাড়িস না আর তাকিয়া।
তো লইয়া ব্যাগ লইয়া পড়ি কত খারাপ।
ওগু সুন্দর মেকুর, ওগু সুন্দর দে হল জমা লইতে পারস নি।
আগু বাড়ি আগু বাড়ি কইতা না মারি না কইতা দাঁড়া আমি গুয়ান ও কিছু কিছু
হ্যাঁ ওই তো দুই লোকের দুইটা নি। হ্যাঁ রুজিনার এক দেশ না,
হ্যালো you Bangla হো দে ওই রামো খাওয়া।
দাও। আমার এগুতারে মারিও না গিয়ালে।
যা কইয়া হোক না না কইয়া হোক যা করে কি উঠাইল কি।
না হই তুমি যাইও একদিন, তুমি একদিন যাইও।
না না।
আও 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 ওগু সরগুলা মাইরে দে। এখন সকাল দশটা বাজে, আমরা খাওয়া দাওয়া করিয়া আর রওনা দিলাইছি। আর এখন সোজা বাড়িতে যাইতাম না, বইনের বাড়িতে যাইমু। ওখানেও আমরা কাপড় চোপড় রাখিয়া আইছি। আর হাসিনাও তো অন, আর হাসিনারে লইয়া এরপরে আর এই বিকালে বাড়িতে যাইমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর এত সময় ধরিয়া লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।